Hey hello everyone, welcome back to another video. আমি যে শার্টটা পরে আছি দেখতে পাচ্ছেন, এর কিন্তু আরো তিন তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ইভেন প্রতিটা শার্টের সাথে পেয়ে যাবেন ফিফটি পার্সেন্ট অফ। আমি যে শার্টটা পরে আছি এটা কিন্তু হালকা জ্যাকওয়ার্ড ডিজাইনের অ্যান্ড এরকম টেক্সচারের উপরে পেয়ে যাবেন অ্যান্ড খুবই সফট একটা ফেব্রিক ইউজ করা হয়েছে অ্যান্ড সাথে গোল্ডেন বাটন দেখতে পাচ্ছেন। অ্যান্ড এর আরো তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে পেট্রোল কালার, আপনি চাইলে এটাও কিন্তু ট্রাই করে দেখতে পারেন। এই শার্টগুলো আপনারা ফর্মাল ক্যাজুয়াল বোথ ওয়েতেই পরতে পারেন। ব্যাক সাইডটাও সেম টেক্সচারের উপরে হবে। অ্যান্ড যারা অ্যাশ কালার পছন্দ করেন তারা কিন্তু এইটা ট্রাই করে দেখতে পারেন। প্রতিটার সাথে এমন গোল্ডেন বাটন পেয়ে যাবেন লাইভের হলোগ্রাম সহ। অ্যান্ড যারা ব্ল্যাক পছন্দ করেন, যারা ব্ল্যাক লাভার্স আছেন, তারা কিন্তু এই শার্টটা ট্রাই করে দেখতে পারেন। এটা একটা ইউনিক টেক্সচারের ফেব্রিক, চাইলে এটাও কিন্তু ট্রাই করে দেখতে পারেন। অ্যান্ড অবভিয়াসলি লাস্ট ওয়ান আমি যেটা পরে আছি এটাও কিন্তু চাইলে ট্রাই করে দেখতে পারেন। খুবই সফট একটা ফেব্রিক, দেখেন পুরো ফেব্রিকটা কিন্তু এক হাতের ভিতরে চলে আসছে। সো এইভাবে আপনারা শার্টটাকে ধরে রাখতে পারবেন। অ্যান্ড এই শার্টগুলো আপনারা চাইলে অনলাইনে ডিরেক্টলি পেজে মেসেজ করে অর্ডারটি কনফার্ম করে দিতে পারেন, অথবা ভিজিট করতে পারেন W W W dot live shopping dot com dot B D. আল্লাহ হাফেজ।